অনেক কষ্ট করে। যদিও হচ্ছে গিয়ে আমার ঘরের ভিতরে প্ল্যান নাই যেহেতু, তো সবাইকে জানাইতেও পারতেছিলাম না, আবার না জানিয়েও পারি নাই, কারণ এটা যখন আমি ডেকোরেশন করতেছিলাম তখন জাইন খুবই জ্বালাইতেছিল। আর আমার যেহেতু কোনো রকম প্ল্যান ছিল না, হঠাৎ করে আমি এটা করছি, কারণ হচ্ছে কি আমি ভুলে গেছিলাম। এটা হচ্ছে আমি ব্লগে বারবারই বলতেছি, তো এই জন্য আমি এই বেলুনগুলো কোনো রকম এই ইসে থেকে কিনে আনছি পাশের। এই হচ্ছে আমার কেকটা, এটা কিন্তু আমি নিজের হাতে বানিয়েছি, বোঝাই যাচ্ছে যে আমি এটা নিজের হাতে বানিয়েছি। আর যদি অনেক আগে থেকে টাইম নিয়ে করতাম তাহলে হয়তো আর একটু বেটার হইতো। তো আমি হচ্ছে গিয়ে যার জন্মদিন তার উপলক্ষে বলতেছি, যখন তুমি ভিডিওটা দেখবা তখন অবশ্যই অবশ্যই আমাকে মাফ করবা, কারণ হচ্ছে গিয়ে আমি এবারের মতো ভুলে গেছিলাম আসলে বার্থডেটা, কারণ তুমি তো জানোই যে আমার মাথায় অনেক প্রেশার, আমি অনেক কাজ করতেছি একসাথে, এই জন্য হয়তো। তো হচ্ছে গিয়ে তোমরা যারা যারা ব্লগটা দেখবা তারা অবশ্যই আমাকে জানাবে যে এই কেকটা কেমন হয়েছে। যদিও অনেক একটা ভালো হয় নাই, বেটার হয় নাই। তো ঠিক আছে, এখন হচ্ছে তোমাদের ভাইয়া ঘরে আসবে, আমাকে একটু আগে ফোন করছে যে ও আসতেছে, ওনাকে অনেক ক্ষুধা লাগছে। তো এই জন্য আমি হচ্ছে গিয়ে ভাবলাম যে এখনই ওর এইটা মানে পার্টিটা আমি করে ফেলি, তাহলে একটু সারপ্রাইজের মতো হবে। আর জাইনকে তো প্রচন্ড জ্বালাইতেছিল, এই জন্য আমি বেলুনগুলো সুন্দর মতো ঝুলাইতেও পারি নাই, কিছুও না, কারণ ও হইতেছে গিয়ে খালি ধরাধরি করে বেলুনগুলো নিয়ে, মানে সে নিয়ে যায়, তারপরেও অনেকগুলো নিয়ে গেছে। তো যাদের বাচ্চা আছে তারা অবশ্যই সারপ্রাইজ পার্টি করার আগে বাচ্চাকে কোথাও দিয়ে নিবে, ঠিক আছে? সো চলো তাহলে দেখা যাক তোমার ভাইয়া আসলে কি হয়। হ্যাঁ গাইস, ও চলে আসছে, ঠিক আছে, দেখি আমরা, তারও এখন আসবে,
আম খাও, আম খাও, আম খাও বেশি করে।
দেখি
কই কি করতেছ?
কি
তো হয়রান হয়ে গেছি, কিছু আছে নাকি খাবার দাবার হালকা পাতলা?
খাবার দাবার তো আছে, দেখে ফেলাইছো। তোমার না বার্থডে?
জান I love you N+S.
Happy birthday to you baby.
Thank you, thank you so much. আমি তো ভাবছি তুমি ভুলে গেছো আমার বার্থডে। সবাই আমার বার্থডে উইশ করতেছে ফেসবুকে, আমি সবার কমেন্টে রিপ্লাই দিতে দিতে হয়রান হয়ে গেছি।
আরে না,
তুমি ফেসবুকেও দেখলা না, ফেসবুকেও পোস্ট দিলা না, বললা নাকি গেলা ক্লাসে আধা ঘন্টা দিছো শেষ, হাজবেন্ডের বার্থডে ভুলে গেছো।
আরে আমি তো ভুলা যাই নাই, শুনো আমার মনে ছিল, কিন্তু মনে থাকলে কি হবে, কিন্তু আমি তো অনেক কিছু করি, তুমি তো জানোই, এর জন্য হইতেছে গিয়ে আমি মানে করতে পারি নাই। যাই হোক, তোমার কেকটা কেমন লাগছে সেটা বলো। আমি নিজেই বানাইছি, এটা তো কিনি নাই, বুঝতেই পারতেছো।
কে কে বানাইছো?
আমি বানাইছি একা।
দেখ সুন্দর হয়েছে, ভালো হয়েছে কেকটা। তবে আমি অতটাও হ্যাপি না যতটা হ্যাপি হওয়ার কথা ছিল।
কেন?
তুমি বার্থডে ভুলে গেছো।
আল্লাহ, আমি বার্থডে ভুলে গেছি বলতে একটু তো ভুলবই, কারণ আমি তো অনেক কাজ নিয়ে ব্যস্ত ছিলাম জানোই তো। কিন্তু তারপরও যে আমার মনে পড়ছে, তুমি জানো একটা কাহিনী কি হয়েছে, আমি কিন্তু আজকে আমার ওই যে ছোট ভাই বোনদের ওদেরকে বলছি যে তোমাদের আমি একটা কেক খাওয়াবো, হ্যাঁ কেকটা খাওয়াবো তোমার ভাইয়ের জন্মদিন এই মাসেই, কিন্তু আজকেই যে সেই দিন সেটা আমার বলতেই মনে নাই। আর এটা আমার একদমই খেয়াল ছিল না যে আজকের তারিখটাই যে তোমার জন্মদিন।
আর মনে থাকবে কত, বিয়ে হয়েছে 4 বছরের উপরে হয়ে গেছে না, এখন মনে থাকে না তো।
না দেখো থাকে, মনে থাকবে না কেন, কিন্তু মনে কিন্তু আমার আগে থেকেই ছিল, এই মাস আসার পর থেকেই, সেপ্টেম্বর মাস শুরু হয়েছে তখন থেকেই আমার মনে আছে, তাও কেমন জানি ভুলে গেছি বুঝছো।
উফ গরম
আচ্ছা যাই হোক, এটার জন্য সরি। আর এখন বলো কেমন লাগতেছে?
না, ভালো লাগতেছে, একটু সারপ্রাইজ দিছো, তারপরে অল্প কিছুর ভিতরে এটা কেকটা ভালো হয়েছে।
আচ্ছা ঠিক আছে, এখন কেকটা আমরা কাটবো। হ্যাঁ আমি জাইনকে নিয়ে আসি।
যাই কই,
জাইন ওর দাদুর কাছে দিয়ে রাখছি দেখছোই তো, কারণ হইতেছে ওই বেলুন মেলুন এগুলা কিছুই ঠিক করতে, হ্যাঁ
এটা কি ব্লগ? ব্লগ এখানে ভিউয়ার্স, আসলে ওকে অনেক কিছু বলার আছে যেটা আমি আপনাদের সামনে বলতে পারবো না, ওটা আপাতত বাকি থাক, আমি ওর সাথে পরে এটা শুনে আসলে উঠাই নিতেছি।
পরে একদিন শুনবো। আচ্ছা ঠিক আছে, সবাই দেখতে থাকো, আমরা কেকটা এখন কাটবো। ওকে চলো এখন তাহলে আমরা আগে কেকটা কেটে নেই।
এখন আমরা কিভাবে কাটবো?
হ্যাঁ কারণ এটা তোমার কেকটা কাটো, এটা এদিকে না, এইদিকে ঘুরে রাখবো।
তুমি কাটবে আমি কাটবো? ইস যাই, আসো তুমি আমার কাছে আসো, আমরা কাটবো দুজন মিলে। ঘোরাও কেন, পালা কেন যেন দেখো, সাবধান। দেখেন তো বার্থডে যাওয়ার শেষ হওয়ার আগে কোনো রকম তোমার আম্মু একটু বানাইছে কষ্ট কষ্ট করে।
দিকটা মনে হয় পুরো হালকা লাগতেছে। কি আর করবো বলো, তো ব্যস্ততায়।
এটা কি বলতো আজকে কি হ্যাপি বার্থডে?
হ্যাপি বার্থডে!
এটা কার হ্যাপি বার্থডে?
কার হ্যাপি বার্থডে?
তোমার না পাপা?
আমি না পাপা, বলো happy birthday to you papa,
এটা ছাড়া আগে আমাকে হ্যাপি বার্থডে বলো তুমি আব্বু, happy birthday to you বলো।
to you.
এটা সরাও,
না এটা থাকুক।
Happy
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
পাপা বলো, এটা আমাকে দাও, উফ
ও এই কেকটার ভিতরে দেখছো, ভিতরে কিন্তু চকলেট ছিল। হ্যাঁ দর্শকদেরও খাওয়াই দিও না বাবা, পাপাকে একটু খাইয়ে দাও, পাপাকে খাইয়ে দাও।
আমাকে খাওয়াই দিও তুমি।
এই এবার কিভাবে খাবা, সব ফালাবে। কি টেস্ট হয়েছে?
এটা খাবো।
আচ্ছা খাইও, আগে এটা দেখি নেই।
তোকে আমি এটা খাবো।
আগে এটা তো খাওয়া যায় না।
খাই খাও।
ও তুমি খাবে?
এই যে জাইন, তোমাকে আমি দিব এখন। তো এই দেখো, দেখেছো তুমি?
তো জাইন তো বলে।
এটা আমাকে খাওয়াই দাও।
তো এখন কেকটা কেমন হয়েছে সেটা বলো, ডেকোরেশন কেমন কেমন?
ভালো হয়েছে, ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে তোমার। Thank you, thank you so much.
পাপা, আমি এটা খাবো।
ও কেক এটা খাওয়া যায় না মা, এটা হচ্ছে একটা হ্যাপি বার্থডে, ঠিক আছে?
ওইটা খাওয়া যায় না তো।
এটা বাবাকে হ্যাপি বার্থডে করছি। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ। সবাই আমাদের ব্লগগুলো দেখবেন আর হচ্ছে গিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তুমি বলো না কিছু? কেকটা খাওয়াই দাও সবাইকে।
কেকটা আপনাদের সবার জন্য আছে, এই যেটা আছে, আরেকটা বানানো আছে। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর বাসায় এসে কেক খেয়ে যাবেন।
আল্লাহ হাফেজ।
মজা।